স্বাগতম জানাচ্ছি ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী সব ভাই বোনদের উদ্দেশ্যে। তোমরা যারা অ্যাডভার্টাইজমেন্ট দেখে অ্যাডভার্টাইজমেন্টের ফর্ম ফিল আপ করে টাকা জমা দিয়ে ফিজিক্যাল ফিটনেস পাস করে রিটেন পাস করে বর্তমান সময়ে এগোচ্ছ রেজাল্ট কবে জানার জন্য, এর জন্য তোমরা আগামীকাল ডেপুটেশনে মিলিত হচ্ছ। তোমরা যে তোমরা একসাথে একত্রিত হয়ে নিজের একতা মেনটেন করে সেই ডেপুটেশনে মিলিত হচ্ছ, তার জন্য খুবই ভালো লাগছে। কারণ বেকাররা সবাই একসাথে আছে মানে কি, এটা একমাত্র শক্তি পুরা বিশ্বে আর নেই, যুব শক্তি যেটা বলা হয়। তোমরা রেজাল্টের জন্য ওয়েট করছো, সেই ওয়েট বা বা অপেক্ষা শেষ হচ্ছে না, চলতেই থাকছে চলতেই থাকছে। দুই হাজার বাইশ সালে ত্রিপুরা সরকার এক হাজার পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। ত্রিপুরা আপামর বেকাররা সবাই খুব খুশি হয়েছিল এবং ত্রিপুরা সরকারের সবচেয়ে বড় রিক্রুটমেন্ট প্রসেস এটা বলা যায়, কারণ এক হাজার পুলিশ কনস্টেবল রেগুলার পোস্টে মানে অতুলনীয়। আমরা সবাই সরকারের প্রশংসায় সবাই মুখরিত হয়েছিলাম। এরপর আমরা দুই হাজার তেইশ সালে ইলেকশনের পূর্বে আমরা অনেকটা আশা নিয়ে বসেছিলাম, যদিও শুধু ফিজিক্যাল ফিটনেসটা কমপ্লিট করা গেছে, বাকি প্রসেসগুলো কমপ্লিট করা যায়নি। যাই হোক, দুই হাজার তেইশে ইলেকশনে নির্বাচিত হওয়ার পরে ত্রিপুরা পুলিশ অর্থাৎ আমাদের রাজ্য সরকার আমাদের যে ফিজিক্যাল ফিটনেস হয়েছে তার রেজাল্ট দিয়ে দিয়েছে। রেজাল্ট পাওয়ার পর আমরা রিটেনের জন্য প্রিপারেশন নিয়েছি এবং রিটেনটা যেটা দুই হাজার বাইশ সালে ফিজিক্যাল হয়েছিল তার রিটেন হতে হতে দুই হাজার চব্বিশের জানুয়ারি মাস চলে আসে, মানে প্রায় দেড় বছর দুই বছরের কাছাকাছি লাগিয়ে দিয়েছে ফিজিক্যাল ফিটনেস থেকে রিটেন টেস্ট এর মাঝখানে। আর পুরো রিক্রুটমেন্ট প্রসেস তো দুই আড়াই বছর লেগে গেছে, ঠিক আছে। এরপরে আমরা আবার ওয়েট করছি, আবার অপেক্ষা করছি, আমাদের কাজ হলো অপেক্ষা করা, আবার অপেক্ষা করছি যে কবে রিটেন এক্সামের রেজাল্ট দেবে, তারপর আবার আমাদের অপেক্ষা করতে হবে কবে ভাইবা টেস্ট দেবে, এরপর আবার অপেক্ষা করতে হবে কবে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। মানে এই যে অপেক্ষা বা ওয়েটিং, ওয়েটিং এর যে গ্যাপটা এটা অনেকটা হয়ে যাচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট ওয়েট করব কবে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, ওয়েট করবো কবে ফিজিক্যাল টেস্ট হবে, ওয়েট করবো কবে ফিজিক্যাল টেস্টের রেজাল্ট বেরোবে, আবার আমাদের ওয়েট করতে হবে কবে রিটেন হবে, আবার ওয়েট করতে হবে রিটেনের রেজাল্ট কবে বেরোবে, আবার ওয়েট করতে হবে কবে ভাইবা হবে, আবার ওয়েট করতে হবে ভাইবা রেজাল্ট কবে বেরোবে, আবার ওয়েট করতে হবে কবে আমাদের হাতে হলুদ খাম আসবে। মানে এই যে সময়গুলা, এই সময়গুলা কত কষ্টের, কত ডিপ্রেশন, কত মানে ব্যথা বা কষ্টের সময়, এই সময়গুলা কাটানো যারা একমাত্র বেকাররাই বুঝবে, যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বা এই অ্যাডভার্টাইজমেন্ট মূলে অংশগ্রহণ করেছিল। এখন সবাই একত্রিত হওয়ার সময়, এখন সবাই একসাথে থাকার সময়, তাই সবাই একটা ভালো উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা কি নিয়েছে, যে বলা হয়েছে all Tripura police constable physical written qualify candidate said to be objective বলা হয়েছে we will meet our deputation on ten June at eleven A M sharp. Notification on public দুই হাজার বাইশ, now দুই হাজার চব্বিশ June. It almost two point five years past. The process recruitment is very low. We should take some initiative toward our recruitment process for our brighter future. So all the candidates are requested to come and join our deputation. Meeting address বলা হয়েছে ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টার আগরতলা। টাইম বলা হয়েছে দশ জুন দুই হাজার চব্বিশ, টাইম এগারো এম। এখানে ছয় সাতজন ক্যান্ডিডেট যারা আছে তারা আমাদের হোয়াটসঅ্যাপে, তিনজন ক্যান্ডিডেট আমাদের মেলের মাধ্যমে, আর চারজন ক্যান্ডিডেট আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে পার্সোনাল যে মেসেজ বক্স আছে সেই মেসেজ বক্সের মাধ্যমে এই নোটিফিকেশনটা আমাদের সাথে শেয়ার করেছে যে এই বিষয়ে আমরা একটা যাতে আপডেট দিই, যাতে সবাই মানে এখনো যারা জানতে পারেনি যাতে সবাই জানতে পারে যে আমরা সবাই একত্রিত হচ্ছি। সবাইকে অবশ্যই মানে স্বাগতম, welcome, তোমরা সবাই একত্রিত হোক। আমাদের এই প্রথম যে একত্রিত হচ্ছে সবাই এরকম নয়। দুই হাজার একুশ সালে যখন টেট এক্সাম হয়েছিল, টেট এক্সামের রেজাল্টের পরে টোটাল তিন হাজার প্লাস ক্যান্ডিডেট পাস করেছিল, কিন্তু গভর্নমেন্ট বা বর্তমান শিক্ষামন্ত্রী রতনলাল নাথ তাদের একসাথে নিয়োগ করতে বারবার বাধা দিচ্ছিল যে হবে না, হচ্ছে না, প্রসেস এখন এত সঙ্গে নিয়োগ করা যাবে না। তখন তারা কি করেছিল, তখন তারা জায়গায় জায়গায় প্রটেস্ট করেছিল, জায়গায় জায়গায় তারা গিয়ে দেখা করেছিল শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর সাথে, জায়গায় জায়গায় পুলিশের গালিগালাজ শুনতে হয়েছিল, পুলিশের লাঠিচার্জ খেতে হয়েছিল, জল কাদাম খেতে খেতে হয়েছিল, বিভিন্ন রকম রাজনৈতিক ভয় ভীতি তাদের দেখানো হয়েছিল। কিন্তু তারা ঘরে বসেছিল না, তারা সবাই মানে জীবনের তাগিদে, বেঁচে থাকার তাগিদে সবাই এগিয়েছিল, সবাই সামনের সারিতে এসে আন্দোলন করেছিল। তারা কি, তারা মেইন এম ছিল করবো নয়তো মরবো, নাকি মরবো বলবো না কেন, করবো নয়তো জিতবো, ঘরে বসে থাকবো না, ঘরে বসে থাকলে আমাদের ফিউচারটা অন্ধকার হয়ে যাবে। তাই তো সবাই কিন্তু তখন একত্রিত হয়েছিল। তাদের যে আন্দোলন, তাদের আন্দোলনে সরকার কেঁপে গিয়েছিল, সরকারের চেয়ারটা কেঁপে গিয়েছিল, লড়ে বসেছিল ভূমিকম্পের মতো। তখন সরকার তড়িঘড়ি করে একটা তিন হাজার প্লাস ক্যান্ডিডেট এক দুই মাসের ভিতরে মানে দিয়ে দিয়েছে অফার, এবং সামনে নির্বাচন উপলক্ষ মেনটেন করে। মানে সরকার কতটুকু চাপে পড়েছিল, যে সরকারের শিক্ষামন্ত্রী তখন বলেছিল একসাথে নিয়োগ করা সম্ভব হবে না, আস্তে আস্তে হবে, ফান্ডের ক্রাইসিস আছে, ভ্যাকেন্সি কম, ভ্যাকেন্সি বাড়ানো যাবে না, সেই সরকারই তাদের আন্দোলনের কাছে নত হয়ে কিন্তু এক দুই মাসে বা প্রটেস্টের কাছে নত হয়ে কিন্তু এক দুই মাসের ভিতরে তাদের রেজাল্ট দিয়েছিল। এটা ছিল টেটের ক্ষেত্রে। এখন ত্রিপুরা পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে কেন হবে না? টিপিএসসি কি করেছে দেখো, চার তারিখ রেজাল্ট নির্বাচনের শেষে ছ তারিখ এবং সাত পাঁচ এবং ছ তারিখ ভিতরে টিপিএসসি প্রায় চারশো পাঁচশোর কাছাকাছি ক্যান্ডিডেটকে মানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করেছে, চাকরির অফারের জন্য তাদের নাম নির্বাচিত করে ফেলেছে। তাহলে ত্রিপুরা পুলিশ কনস্টেবল কেন পারবে না, ত্রিপুরা পুলিশ কেন পারবে না যদি টিপিএসসি পারে? টিপিএসসি দুই হাজার বাইশ একুশ বাইশ বাইশ বা প্রায় তেইশের প্রসেসটা কমপ্লিট করেছে, তাহলে ত্রিপুরা পুলিশ কনস্টেবল তো বাইশের প্রসেস, সেটাও তো দুই আড়াই বছর কমপ্লিট হয়ে গেছে, সেটা কেন কমপ্লিট করতে পারবে না? তাই সবাই কি সিদ্ধান্ত নিয়েছে? সবাই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা জানতে হবে, আমাদের যেতে হবে, আমাদের ঘরে বসে থাকলে চলবে না, আমাদের যেতে হবে, আমাদের এক পা দু পা করে সামনের সাথে এগিয়ে পুলিশ হেডকোয়ার্টারের সামনে যেতে হবে এবং সেখানে গিয়ে জানান জানতে হবে একদম নর্মভাবে যে আমরা এখানে আন্দোলন বা আইন অমান্য আন্দোলন কোনো ফাইট করতে আসেনি, আমাদের যে ন্যায্য অধিকার, আমাদের তো সংবিধানে তো অধিকার আছে, জানার তো একটা অধিকার আছে নাকি, আমাদের ন্যায্য যে অধিকার সেই বিষয়ে আমরা জানতে এসেছি যে ত্রিপুরা পুলিশ কনস্টেবল যে রিটেন এক্সাম হয়েছে বা প্রসেসটা হয়েছে এটা কতটুকু এগোচ্ছে, আমরা আর কতদিন ওয়েট করবো, কবের ভিত্তিতে রেজাল্ট দেওয়া হবে, আমাদের যে চিন্তা, আমাদের যে দুশ্চিন্তা, আমরা তো ত্রিপুরার নাগরিক, আমরা ত্রিপুরার ভোটার, আমরাই তো নির্বাচিত হয়েছি সরকারকে, তা আমাদের টেনশন, আমাদের চিন্তা বিষয়ে ডিসিশনটা আলটিমেটলি গভর্নমেন্টকে তো নিতেই হবে সামনের সাথে এগিয়ে। আমরা যেহেতু ডিসিশন নিয়েছি যে ওই ব্যক্তি, সম্মানিত ব্যক্তি এমএলএ হবে, আমরা বুথ দিয়েছি, আমরা পার্টি করেছি, আমরা সেই করেছি, মানে আমরা আমাদের মতো ইলেকশনে অংশগ্রহণ করেছি। কাদের জন্য নির্বাচন হয়েছে? এটাকে আমাদের বেনিফিট জন্য, কার বেনিফিট জন্য? বিভিন্ন পার্টি, বিভিন্ন ওয়ার্কার, বিভিন্ন নেতা, তাদের বেনিফিট জন্য, কারণ তারা বিভিন্ন সুবিধা সুবিধা পাবে, আমরা তো সেটা পাচ্ছি না, ঠিক আছে? তাই আমরা যেহেতু তোমাদের সুযোগ সুবিধার জন্য আমরা একত্রিত হয়ে ভোট দিতে পেরেছি, এখন আমাদের সুযোগ সুবিধার জন্য কি তারা এগিয়ে আসবে না? আমাদের সুযোগ সুবিধার জন্য কি আমরা একত্রিত হব না? হ্যাঁ, একত্রিত হব। কালকে হিউজ নাম্বার ক্যান্ডিডেট, যতটুকু আমরা খবর পেয়ে জানতে পেরেছি, হিউজ নাম্বার ক্যান্ডিডেট কালকে একত্রিত হবে ত্রিপুরা পুলিশ হেডকোয়ার্টার সামনে, যাতে মানে সরকারের কাছে নলেজে যায়, জানতে পারে, এটা যাতে মানে এতভাবে ভাইরাল হয়, বিভিন্ন পত্রপত্রিকা সোমবারে যখন মিলিত হবে, মঙ্গলবারে পত্রপত্রিকার পেজ, প্রথম পেজ খুললে যাতে ফ্রন্ট পেজে থাকে, মানে সাহসী ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রার্থীদের প্রটেস্ট বা আন্দোলন, তাদের জানা ইচ্ছা, দুশ্চিন্তার বিষয়ে তারা জানতে এসে যে কবে রেজাল্ট দেবে, এই বিষয়ে যাতে ফ্রন্ট পেজে তোমাদের ফটো হোক বা নিউজ হোক যাতে স্থান পায়, দৈনিক সংবাদ হোক, সন্ধান হোক, প্রতিবাদী হোক, আজকের ফরিয়াদ হোক, ত্রিপুরা দর্পণ হোক, অবজারভার হোক, ত্রিপুরা টাইমস হোক, জনশক্তি হোক, জাগরণ হোক, যে কোনো যে কোনো প্রভাতী দৈনিকে ফ্রন্ট পেজে যাতে স্থান পায়, এই ধরনের প্রটেস্ট বা আন্দোলন করতে হবে। এবং বিভিন্ন নিউজ চ্যানেলগুলো আছে, যেটি সোশ্যাল নিউজ চ্যানেল বা বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো আছে, সেগুলোতে যাতে ভালোভাবে ফলাও করে জিনিসটা চলে, এবং যাতে মুখ্যমন্ত্রী, বর্তমান তো মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার, উনার নলেজে উনার নলেজে যাতে জিনিসটা যায়, আরে এত সংখ্যক ব্যাগে একত্রিত হয়ে গেছে তাদের রেজাল্টের জন্য, তখন কি হবে? তখন সরকার চিন্তা করবে প্রসেসটা একটু মানে তাড়াতাড়ি করার জন্য, যে বেকার এখন ঘরে বসে নেই, তাদের এইভাবে ঘরে বসে রাখা যাবে না, একটু তাড়াতাড়ি করার জন্য নাকি আন্দোলনের মেইন মোটিভ এটুই, যাতে সরকার বা সরকার প্রধান যাতে জানতে পারে আমরা সবাই ডিপ্রেশনে, আমরা সবাই কষ্টে আছি, আমাদের আমাদের জন্য যাতে সরকার চিন্তা করে সেটা জানান দেওয়া। এবং আশা করছি কালকের যে মানে ডেপুটেশন এত এত পরিমাণ সাকসেস হবে, ত্রিপুরা ইতিহাসে লেখা থাকবে, ইতিহাসে লেখা থাকবে কালকের ডেটটা আরো আরো অনেক কারণে। কারণ কালকের ডেট, কালকের যে দিনটা, এটা শুধু ত্রিপুরা পুলিশ কনস্টেবল নয়, জেআরবিটি ক্যান্ডিডেট একত্রিত হচ্ছে, জেএল পুলিশ ক্যান্ডিডেট একত্রিত হচ্ছে। ত্রিপুরা রাজ্যে আর কোনোদিন হয়নি এত সংখ্যক বেকার একই দিনে বিভিন্ন দপ্তরের প্রসেস বিষয়ে জানার জন্য একত্রিত হচ্ছে। মানে সবাই এখন ঘরে বসে নেই, সবাই এখন কি করছে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, বিভিন্ন ফোনের ফোন নাম্বারের মাধ্যমে, বিভিন্ন ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাই এখন একসাথে গ্যাদারিং হচ্ছে, সবাই একজনের সাথে একজন কানেকশনটা মেনটেন করছে, যাতে সবাই একসাথে যেতে পারে, জানতে পারে। এবং তোমরা যেটা করছো এটা অনেকে বলতে পারে যে সব আপনি আপ হয়ে যাবে, যেহেতু এক্সাম দিয়েছো রেজাল্ট বেরিয়ে যাবে, কিন্তু এরকম কি হয়েছে নাকি? জেআরবিটি গ্রুপসে তোমরা অনেকে হয়তো আছো এখানে, বা অনেকে হয়তো তোমরা জানো যে জেআরবিটি গ্রুপসি কি রেজাল্ট কি সরাসরি দিয়ে দিয়েছে, কতটুকু আন্দোলন করতে হয়েছে তোমাদের, তোমরা আইডিয়া করতে পারো, বা তোমরা অনেকে হয়তো জানো আমাদের যে পোস্ট অফিস চৌমুহনী আছে সেখানে গিয়ে আন্দোলন আন্দোলন করা বলো, প্যারাডাইস চৌমুহনী গিয়ে আন্দোলন করা বলো, কিংবা জেআরবিটি অফিসে গিয়ে প্রটেস্ট করা বলো, এমনকি জেআরবিটি অফিসে তারা তালা দিয়ে চলে গেছে, তাদের দেখে তালা দিয়ে বেরিয়ে গেছে যে তাদের তো এইভাবে এটা মানে বসে বসে রাখা যাবে না। তারপর সেটা কি সরকার প্রধানের নলেজে গিয়েছে, তারপর সরকার প্রধান তদবির করে ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দিয়েছে, চাকরি অফার জয়েনিং একদম গোটা করে সাংবাদিক সম্মেলন করে প্রোগ্রামের মাধ্যমে দিয়ে দিয়েছে। আহ আমরা আমরা তাদের চাকরি দিয়ে দিলে আমরা বাঁচি, সেই তাদের এইভাবে আটকে রাখা যাবে না। তো আন্দোলনটা সেই রকম হতে হবে, প্রটেস্টটা সেই রকম হতে হবে যাতে সরকার তড়িঘড়ি করে রেজাল্ট দিয়ে দেয়, তড়িঘড়ি করে ভাইবা টেস্ট নেয়, তড়িঘড়ি করে তাদের অফার হাতে তুলে দেয়। আমি আগেও আগেও বলেছি দুই হাজার চব্বিশটা হলো লাকি ইয়ার, দুই হাজার চব্বিশটা বেকাররা কিছু পাবে, কিন্তু ঘর থেকে বেরোতে হবে। আর একটা কথা কি জানো, যদি সরকার প্রধান বলে, সরকার প্রধান যদি বলে যে সাত দিনের ভিতরে রেজাল্ট দিয়ে দাও, পাঁচ দিনের ভিতরে রেজাল্ট দিয়ে দাও, ত্রিপুরা পুলিশ পারবে না, জেআরবিটি পারবে না, জেল পুলিশ পারবে না। আর পাঁচ দিন যদি তাদের সময় দেওয়া হয় তারা রেজাল্ট দিয়ে দিতে পারবে, এমন কোনো বড় কথা নেই। পাঁচ দিন কি সাত দিন সময় পেলে তারা লিস্ট, তোমার যে রেজাল্টের পরে যে লিস্টটা, মেরিট লিস্টটা, সেটা দিয়ে দিতে পারে। ইচ্ছা থাকলে উপায় হয়, এই ইচ্ছাটা যাতে জাগে তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এগোতে হবে। এবং তোমরা যারা প্রথম সারিতে এসে এই প্রটেস্ট বা ডেপুটেশনের জন্য একত্রিত হয়েছ, বা তোমরা যারা প্রথম সারিতে এসে সবাই একত্রিত হবে, তোমাদের সবাইকে অ্যাডভান্স তোমাদের জানাচ্ছি শুভকামনা থাকবে আমার থেকে, তোমাদের আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য। তোমরা জীবন উন্নতি হোক, তোমরা জীবনে সাকসেস হোক। আর সবচেয়ে বড় কথা, তোমাদের তোমরা একতাটা মেনটেন করো, তোমরা দেখবে একদম সাকসেস হবেই, তোমাদের কেউ আটকে রাখতে পারবে না, কারণ তোমরা হলো দেশের যুবক, তোমরা হলো দেশের ভবিষ্যৎ। আরেকটা কথা কি আমি সবসময় বলি, তোমরা ভালো, তোমাদের সাথে দেখবে একদম টু গুড, খুব ভালোই হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.